আসসালামু আলাইকুম বন্ধুরা, ভূমি পরিমাপের ক্ষেত্রে আমরা জ্যামিতির সাহায্য নিয়ে থাকি। এই কথাটি যদি বলি সেটি হবে ভুল। আসলে ভূমির পরিমাপটা সেটা সম্পূর্ণ কিছু জ্যামিতির উপরই নির্ভর করে। জ্যামিতির সূত্রের মাধ্যমে আমরা ক্ষেত্রফল নির্ণয় করি, আর এই ক্ষেত্রফলটাকে আমরা নির্দিষ্ট কিছু অংশ দিয়ে ভাগ করে শতক, কাঠা, বিঘা, একর, হেক্টর, ডেসিমেল, সেন্ট, কানি এই সমস্ত কিছু কিন্তু আমরা বের করি। তো ভূমি পরিমাপের জন্য অর্থাৎ জ্যামিতির অংশ নির্ণয় করার জন্য ক্লাস 9-10-এর বইয়ে আমরা বিশদভাবে অনেক প্রকারের আকৃতির জমি বলবো না, কারণ যখন আমরা পড়াশোনা করি তখন জমি শব্দটি আমরা সেখানে শুনতেই পেতাম না, অর্থাৎ এগুলো আমরা পেতাম। তো এইটিকে বলা হয় বর্গক্ষেত্র। তার মানে হচ্ছে এর যে চার বাহু আছে সমস্ত বাহুগুলো হবে সমান, অর্থাৎ এটা যদি 2 ফুট, এটাও 2 ফুট, এটাও 2 ফুট, এটাও 2 ফুট, আর এর মধ্যবর্তী যে কোণগুলো, এই কোণগুলো সবগুলো হবে সমকোণ, তার মানে হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এইটাকে বলা হতো বর্গক্ষেত্র। আর এর ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা আমরা তখন জানতাম যে কোনো এক বাহুর উপর আমরা স্কোয়ার দিতাম, তো এটি হচ্ছে বর্গক্ষেত্র। তারপরে যেটি আমরা পড়াশোনা করেছি সেটি হচ্ছে আয়তক্ষেত্র। এটির মানে হচ্ছে বিপরীত বাহুগুলো সমান, অর্থাৎ এই বাহু এই বাহু হচ্ছে সমান, এই বাহু এই বাহু হচ্ছে সমান, অর্থাৎ এটা যদি 5 মিটার হয় এটাও 5 মিটার হবে, এটা যদি 2 মিটার হয় এটাও 2 মিটার হবে। আর এর মধ্যবর্তী যে কোণগুলো এগুলো সবগুলো হবে সমকোণ, অর্থাৎ 90 ডিগ্রি। তাহলে এটা আয়তক্ষেত্র হবে। আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানতাম যে দৈর্ঘ্য, অর্থাৎ যে কোনো এই যে একদিকের দৈর্ঘ্য গুণন হচ্ছে অন্য দিকের দৈর্ঘ্য, এই বাকিটা অর্থাৎ প্রস্থ বলতে পারি আমরা। তো এটাও আমাদের ঠিক আছে। তারপরে হচ্ছে আমরা ট্রাপিজিয়াম পড়েছি। ট্রাপিজিয়ামের বিশাল সূত্র আমরা মুখস্থ রাখতে রাখতে অনেক কষ্ট হয়েছে, এই ট্রাপিজিয়ামটাও আমরা পড়েছি। তো ট্রাপিজিয়ামের যে সূত্র সেটা হচ্ছে যে সমান্তরাল দুই বাহুর যোগফল, অর্থাৎ দেখুন এই বাহুটা এবং এই বাহুটা দুটো বাহু হচ্ছে সমান্তরাল এবং সমান্তরাল দুই বাহুর যোগফল, অর্থাৎ আমরা এই জায়গায় লিখতে পারি বাহুর যোগফল, তারপর হচ্ছে গুণন হচ্ছে এর উচ্চতা। আমরা যদি এই জায়গা থেকে একটু উচ্চতা নেই, উচ্চতা ভাগ হচ্ছে 2, এটি হচ্ছে ট্রাপিজিয়ামের সূত্র। আর যেটি আমরা সেটি হচ্ছে রাইট অ্যাঙ্গেল, বা আমরা এটাকে যদি সমকোণী ত্রিভুজ না বলে শুধুই ত্রিভুজ বলি, আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ভূমি গুণন উচ্চতা।
এটি হচ্ছে সাধারণ সূত্র। দেখুন, এটি হচ্ছে এর উচ্চতা, এই ত্রিভুজের ক্ষেত্রে এটি হচ্ছে এর উচ্চতা, অথবা কোনো কোনো ত্রিভুজে এর উচ্চতা ভিতরেও থাকতে পারে। তারপরে আমরা যেটি পড়াশোনা করেছি সেটি হচ্ছে বৃত্ত, আর বৃত্তের এটি হচ্ছে পরিধি, এটি হচ্ছে কেন্দ্র, এটি হচ্ছে ব্যাসার্ধ, এটি হচ্ছে ব্যাস, এটি হচ্ছে জে। তো আমরা এই জায়গা থেকে যে জিনিসটি পাই সেটা হচ্ছে বৃত্তের পরিধি, বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাস। তো এই জায়গা থেকে বৃত্তের ক্ষেত্রফল আমরা জানি 2 পাই আর, এটি হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল। তার পরবর্তীতে এই যে বাকি যে সমস্ত কিছু আছে এই সমস্ত কিছু আমরা অনেক পড়াশোনা ডিটেলে করেছি। তো ভূমি জরিপের ক্ষেত্রে আমরা এতগুলো জিনিস কিন্তু পড়ব না। এই সমস্ত জিনিস থেকে আমরা মেইন একটি সূত্র নিব, সেটা হচ্ছে এই আয়তক্ষেত্রের সূত্রটা নিব আমরা এক নম্বর সূত্র হিসাবে, অর্থাৎ দৈর্ঘ্য গুণন প্রস্থ। এই এক নম্বর সূত্রটি আমরা নিব, এটি আমরা ডিটেইলে আলোচনা করব। দুই নম্বর যেটি, সেটি হচ্ছে আমরা এই যে ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ভূমি গুণন উচ্চতা, এটি নিব আমরা দুই নম্বর হিসাবে। আর তৃতীয়ত আমরা নিব এই বৃত্ত। তো এখন আরেকটি যেটি সূত্র সেটি এই বিষমবাহু ত্রিভুজের জন্য একটি হেরনের সূত্র আছে, অর্থাৎ বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য হেরন নামক এক ব্যক্তি একটি সূত্র আবিষ্কার করেন। আর ওই যে সূত্র সেটি দিয়ে 100% ত্রিকোণাকার জমি পরিমাপ করা যায়। সূত্রটি হচ্ছে যে আমরা যদি এটাকে একটা বাহু কল্পনা করি, এ বাহু, বি বাহু, সি বাহু, তাহলে উনি বলতেছেন A plus B plus C by 2, অর্থাৎ এই তিন বাহুর যোগফলকে যদি আমরা 2 দিয়ে ভাগ করি, আর তাহলে এর যে ক্ষেত্রফলটা সেটা হবে, এটাকে যদি এস ধরা হয় তাহলে এর ক্ষেত্রফলটা হবে এরকম S minus A, sorry S into S minus A, S minus B, S minus C. তো এটিকে আমরা রাখলাম 4 নাম্বারে। তো সর্বমোট এই চারটি সূত্রের মাধ্যমে আমরা কিন্তু ভূমি জরিপ প্রশিক্ষণের সমস্ত সূত্রাবলী দিয়ে আলোচনা করতে পারবো। অর্থাৎ আমাদের এই বর্গক্ষেত্র, ট্রাপেজিয়াম, ওভাল আকৃতি, এই যে আমাদের you shape আকৃতি, এই সমস্ত এত আকৃতির জানা নাই। তাহলে আজকে থেকে আপনারা বুঝে নেন, আমরা এই আয়তক্ষেত্রের সূত্রটি ব্যবহার করব, দৈর্ঘ্য গুণন প্রস্থ ইকুয়াল টু ক্ষেত্রফল, তারপরে আমরা ব্যবহার করব হাফ ভূমি গুণন উচ্চতা, তারপরে আমরা ব্যবহার করব এই যে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য হেরনের যে সূত্র এটি, আর 4 নম্বরে আমরা বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করব। তো এখন আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন, এই যে সমস্ত জমি আছে, ভূমি আছে এরকম আকৃতি, এগুলো আমরা কি হিসাবে করব? তো এই জমিগুলোকে আমরা কি করব, এগুলোকে আমরা ত্রিভুজ আকৃতি জমিতে নিয়ে যাব। দেখুন একটি ত্রিভুজ হয়ে গেল, দুটি ত্রিভুজ হয়ে গেল, তিনটি ত্রিভুজ হয়ে গেল। তো আমরা জাস্ট এই জায়গায় ত্রিভুজ 1, ত্রিভুজ 2, ত্রিভুজ 3, ত্রিভুজ 4-এর সূত্র নির্ণয় করে জমি নির্ণয় করতে পারবো। তো এই জায়গায় দেখুন আরেকটি জমি, এটি হচ্ছে একটু নদীর বাঁক এরকম থাকে অনেক। তো এই সমস্ত জায়গার যখন আমরা পরিমাপ করব তখন আমরা এই জায়গা থেকে এই জায়গাটুকু নিয়ে নিব। তো এটুকু আমরা আয়তক্ষেত্র হিসাবে এর ক্ষেত্রফলটা নির্ণয় করব। আর বাকি এই যে জায়গাটুকু আছে এই জায়গাটুকু আমরা এই যে আমরা বৃত্তর ক্ষেত্রফলটা প্রয়োগ করলাম, বৃত্তের মধ্যে আমরা অর্ধবৃত্ত কিন্তু পাই। অর্ধবৃত্ত কেমন দেখুন, এটি হচ্ছে অর্ধবৃত্ত। তারপরে যদি এটাকে আমরা আরও ভাগ করে দেই আমরা কিন্তু কত পাচ্ছি, কোয়ার্টার বৃত্ত। তো কোয়ার্টার বৃত্তেরও একটি সূত্র আছে, সেটাই বৃত্তের সূত্রের মধ্যে অন্তর্ভুক্ত। অথবা আমরা এটাকে কি করব, এই জায়গা থেকে এই পর্যন্ত দিয়ে দিব, এই জায়গা থেকে এই পর্যন্ত একটি ত্রিভুজ কল্পনা করব। তবে সহজভাবের জন্য আমরা এই কোয়ার্টার বৃত্তের সূত্রটা প্রয়োগ করে এর ক্ষেত্রফল নির্ণয় করব। তো এখন যদি আসি আমরা এই যে ট্রাপিজিয়াম আকৃতির ক্ষেত্র, আমরা এগুলোকে ত্রিভুজে পরিণত করে নিব এইভাবে। দেখুন দুটি ত্রিভুজ হয়ে গেল। অথবা এই যে ওভাল আকৃতির যেগুলো আছে এগুলোকে আমরা বৃত্তের ক্ষেত্রফলের এর জমিটা পরিমাপ করব। তো এটা করার জন্য যদি আমরা নেই, আমরা মোটামুটি এরকম মাপ নিব একটি। নেওয়ার পর এই জায়গা থেকে যতটুক সম্ভব সোজা থাকবে, যতটুক সম্ভব এরকম নিব, অর্থাৎ মাঝখানে আমরা একটা আয়তক্ষেত্র বানিয়ে নিব। বাকি যে জায়গাটুকু থাকবে এটুকু আমরা এইরকম কোয়ার্টার বৃত্তের সূত্র প্রয়োগ করব, এই জায়গায় কোয়ার্টার বৃত্তের সূত্র প্রয়োগ করব, এই জায়গায় কোয়ার্টার বৃত্তের সূত্র প্রয়োগ করব। তো এইভাবে মোট চারটি সূত্রের মাধ্যমে আমরা সমস্ত কাজগুলো করব। এটার জন্য আমাদের অন্য কোনো সূত্রের প্রয়োজন নেই। তো প্রথম সূত্র হচ্ছে আমাদের দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ, তার মানে হচ্ছে ক্ষেত্রফল। দ্বিতীয় 2 নম্বর যেটি, সেটি আমরা ব্যবহার করব হাফ ভূমি গুণন উচ্চতা। 3 নম্বর যেটি আমরা ব্যবহার করব সেটা হচ্ছে হেরনের সূত্র। 4 নম্বর যেটি আমরা ব্যবহার করব সেটা হচ্ছে বৃত্তের সূত্র, অর্থাৎ বৃত্তের ক্ষেত্রফল সমান সমান 2 পাই আর। এই চারটি সূত্র সম্পর্কে আপনারা যদি ক্লাস 9-10-এর বই থাকে সেখান থেকে বেসিক কিছু ধারণা নেবেন, অথবা আমি ধারাবাহিক পর্বের মাধ্যমে এই বিষয়গুলো জানাবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।